এটাই বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র, যা এর আগে কখনো দেখা যায়নি। যদি এই অস্ত্রের পাশে ট্যাঙ্ক অথবা কোনো মানুষকে রাখা হতো তাহলে তাদেরকে এমনই দেখাতো। আর এটি দেখে এই অস্ত্রের আকার নিশ্চয়ই আপনারা ধারণা করতে পারছেন। আর ওই অস্ত্রের গোলা বারুদের আকার ছিল একটা ট্যাঙ্কের সমান। নাৎসিরা এটিকে বলতো হেভি গুস্তাভ। 1350 টন ইস্পাত এবং 32 মিটার লম্বা ব্যারেল সমৃদ্ধ এই কামান 47 কিলোমিটার দূর পর্যন্ত হামলা চালানোর ক্ষমতা রাখত। কেবল এই অস্ত্রটিকে স্থাপন করতেই লেগেছিল 4000 শ্রমিক, আর এটিকে পরিচালনা করার জন্য প্রয়োজন ছিল 1200 সৈন্যের। ইতিহাস থেকে জানা যায় এই বিশালাকার যুদ্ধাস্ত্র অ্যাডলফ হিটলারের নির্দেশে তৈরি করা হয়েছিল। তবে হিটলারের অনেক উদ্ভট প্রকল্প বাস্তবে রূপ না পেলেও এটি সত্যি বাস্তবায়িত হয়েছিল। 1937 সালে হিটলার যখন যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত, তখন তাকে একটি বিষয় চিন্তায় ফেলে দিয়েছিল, আর তা হলো ফ্রান্স জার্মান সীমান্ত বরাবর অবস্থিত ম্যাজিনো লাইন। এটি ছিল একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে সুসজ্জিত কংক্রিটের দুর্গ সারিবদ্ধভাবে তৈরি করা হয়েছিল। এই অপ্রতিরোধ্য প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে হিটলার চেয়েছিলেন নতুন কিছু অস্ত্র তৈরি করতে। তাই তিনি জার্মান রাইকের প্রধান অস্ত্র নির্মাতা ক্রুপ স্টিল ওয়ার্ককে নির্দেশ দেন বিশ্বের সবথেকে বড় কামান প্রস্তুত করার জন্য। হিটলার চেয়েছিলেন 1940 সালের মধ্যে এটি প্রস্তুত করা হবে। পুরো প্রকল্পটি ছিল কঠোর গোপনীয়তার আওতায়। হিটলার কখনোই চায়নি যে এই পরিকল্পনা শত্রুর হাতে পড়ুক। অভ্যন্তরীণ নথিতে এই কামানকে গুস্তাভ ডিভাইস নামে উল্লেখ করা হয়েছিল। জার্মানিতে বড় বড় অস্ত্রের জন্য অদ্ভুত নামকরণের একটা পুরনো ঐতিহ্য ছিল, যেমন অন্যান্য ভারী কামানগুলোর ক্ষেত্রেও এই ধরনের অদ্ভুত নাম লক্ষ্য করা যায়। সাল 1940-এ হিটলার অবশেষে ফ্রান্স আক্রমণ করতে প্রস্তুত, কারণ এই অভিযানে হিটলার ভারী ভারী অস্ত্র ব্যবহার করবে। তবে ভারী গুস্তাভ তখনও প্রস্তুত নয়, যেটির জন্য হিটলার নিজে অধৈর্য হয়ে আছেন। অবশেষে নাৎসিরা সিদ্ধান্ত নেয় যে তারা ফ্রান্সের সুপরিচিত ম্যাজিনো লাইন এড়িয়ে যাবে এবং পরিবর্তে বেলজিয়ামের ঘন বনাঞ্চলপূর্ণ আর্দেন অঞ্চল দিয়ে আক্রমণ চালাবে। সাল 1941-এ সেই ভয়ঙ্কর কামান শেষ পর্যন্ত প্রস্তুত হয়ে যায়। এটি একটি রেলগান কামান ছিল, যা দুটি সমান্তরাল রেল লাইনের উপর দিয়ে চলতে পারে। 1350 টন ওজনের এই অস্ত্রে 14টি এক্সেল এবং 80টি চাকার ভার বহন করে চলে। অস্ত্রটির দৈর্ঘ্য প্রায় 50 মিটার, যা উচ্চতায় একটা চারতলা ভবনের সমান। এর ক্যালিবারের ব্যাস 80 সেন্টিমিটার এবং এতে ব্যবহার করা প্রত্যেকটি গোলার ওজন 7 টন পর্যন্ত হতো। এটি একটি ট্যাঙ্ক বিধ্বংসী প্রজেক্টাইল যা 6 মিটার পুরু কংক্রিট ভেদ করতে সক্ষম ছিল। এই বিধ্বংসী কামানের প্রতিটি গুলি 32 মিটার গভীর গর্ত তৈরি করতে পারে এবং বিশাল কংক্রিটের দেওয়ালকে গুঁড়িয়ে দিতে পারে খুব সহজেই। তবে যখন কামানটি যুদ্ধের জন্য প্রস্তুত হয় ততক্ষণে ফ্রান্স ইতিমধ্যেই নাৎসিদের দখলে চলে এসেছে। ভাগ্য ভালো, অন্তত হিটলারের জন্য আরও একটি ফ্রন্টে যুদ্ধ চলছে। সাল 1942 নাৎসিরা অপারেশন বারবারোসার অংশ হিসেবে বিশাল অঞ্চল দখল করে। তবে সোভিয়েত বাহিনী তখনও এক বিশেষ জায়গায় কাস্তবে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছিল।
যা তখন বিশ্বের সবচেয়ে দুর্গম দুর্গ হিসেবে পরিচিত ছিল। এই শহরটি রক্ষার জন্য 1 লক্ষেরও বেশি সৈন্য মোতায়েন করা ছিল তাদের, যাদের সুরক্ষায় ছিল 5 মিটার পুরু কংক্রিটের দেয়াল এবং 30 মিটার গভীরে অবস্থিত বাংকার। হিটলারের জন্য এই যুদ্ধ জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি মনে করছিলেন যে হেভি গুস্তাভ এই প্রতিরক্ষা ভেঙে দেওয়ার চাবিকাঠি হতে পারে। কিন্তু এই বিশাল কামানটিকে যুদ্ধক্ষেত্রে আনা একটা বড় চ্যালেঞ্জ ছিল। পরিবহনের জন্য প্রথমে কামানটিকে খণ্ড খণ্ড করে 5টি আলাদা ট্রেনে লোড করতে হয়, যার মোট সংখ্যা 100টি মালবাহী বগি। এরপর সেটিকে পোল্যান্ডের মধ্য দিয়ে টেনে নিয়ে আসা হয় যুদ্ধক্ষেত্রে। যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সঠিক অবস্থান নির্বাচন। কামানটিকে শত্রুর কামানের আওতার বাইরে স্থাপন করতে হবে, তাই 25 কিলোমিটার দূরে একটি আদর্শ স্থান নির্বাচন করা হয়। কিন্তু সেটিকে মোতায়েন করাও ছিল বিশাল কাজ। এজন্য প্রয়োজন ছিল 1200 মিটার রেল লাইন। তাই সৈনিকরা 1200 মিটার রেল লাইন স্থাপন করে। আরও একটি চ্যালেঞ্জ ছিল ফায়ারিং কার্ভ, কারণ কামানের ব্যারেল সরাসরি ঘোরানো সম্ভব ছিল না। তাই দুইটি বিশাল ডিজেল লোকোমোটিভের সাহায্যে কামানটিকে ধীরে ধীরে রেল লাইনের উপর সরিয়ে টার্গেটের দিকে নিশানা ঠিক করতে হতো। আবার এত বড় অস্ত্র শত্রুর চোখে না পড়ার জন্য নানা কৌশল নেওয়া হতো। সৈন্যরা কৃত্রিম পাহাড় এবং পরিখা তৈরি করে কামানটিকে লুকিয়ে রাখত, যাতে শত্রুরা এটিকে শনাক্ত করতে না পারে। কিন্তু হেভি গুস্তাভকে শত্রুপক্ষের বিমান থেকে লুকিয়ে রাখার প্রয়োজন ছিল সবচেয়ে বেশি। এজন্য নাৎসিরা একটি 500 সদস্যের বিশেষ দল গঠন করে, যারা স্মোক ট্রুপ নিয়ে আসে, যেন প্রয়োজন হলে তারা পুরো এলাকাকে ঘন ধোঁয়ায় আচ্ছাদিত করে ফেলতে পারে, যাতে অস্ত্রটি শত্রুদের দৃষ্টির বাইরে থাকে। পুরো অভিযান পরিচালনার জন্য 5000-এরও বেশি লোক প্রয়োজন ছিল। রেললাইন স্থাপন, কামানটি একত্রীকরণ, রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা প্রদান, ছদ্মবেশ তৈরি করা, ধোঁয়ার আবরণ সৃষ্টি করা এবং শেষ পর্যন্ত অস্ত্রটি চালানো। কেবল একটি অস্ত্র পরিচালনার জন্যই এত বিশাল আয়োজন। তাই অবাক হওয়ার কিছু নেই যে নাৎসি বাহিনীর এই কামানটিকে সামরিক প্রকৌশলের এক বিস্ময় হিসেবে তুলে ধরা যায়। 3 দিন ধরে সংযোজনের পর হেভি গুস্তাভ অবশেষে গুলি ছোড়ার জন্য প্রস্তুত। লক্ষ্যবস্তু ফোর্ট স্তালিন, যেখানে টানা কয়েকদিন ধরে গোলাবর্ষণ করছিল হিটলার বাহিনী। কিন্তু তখনও সোভিয়েত সেনারা প্রচণ্ড গোলাবর্ষণের মুখে টিকেছিল এবং তারা এখনও নিজেদের অবস্থানে অটল রয়েছে বিশাল কংক্রিটের দেওয়ালের আড়ালে আশ্রয় নিয়ে। বিকাল 4টা 30 মিনিট দূর থেকে তারা এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনে, যা বাতাসে প্রতিধ্বনিত হয়। তারা তখনও জানে না যে তারা এই মুহূর্তে বিশ্বের সবথেকে বড় কামানের লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে। 7 টন ওজনের একটি বর্মবেদী শেল তাদের দিকে ধেয়ে আসছে, যা সহজেই তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দিতে সক্ষম। এমনকি ফোর্ট স্তালিনের বিশাল কংক্রিটের দেওয়ালও এর সামনে টিকতে পারবে না। কিন্তু তারপর কিছুই ঘটল না। শেলটি লক্ষ্যভ্রষ্ট হয়ে যায় এবং প্রায় 120 মিটার দূরে ভূমিতে আছড়ে পড়ে। জার্মানদের কামান পুনরায় লোড করতে প্রায় 1 ঘন্টার সময় লেগে যায়। এরপর পরবর্তী শেলটি ছোড়া হয়, কিন্তু সেটিও লক্ষ্যভ্রষ্ট হয়। এবার 150 মিটার দূরে গিয়ে সেটি পড়ে। এরপর আরেকটি এবং আরেকটি, এভাবে নাৎসি বাহিনী গোলা ছুটতেই থাকে। প্রথম দিনের ছোড়াগুলির সবগুলোই লক্ষ্যভ্রষ্ট হয়। পরবর্তী দিন একটা শটকে লক্ষ্যভেদী হিসেবে চিহ্নিত করা হলেও পরে অনুসন্ধান দল সেই এলাকায় গিয়ে অনুসন্ধান চালায় এবং নিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায় না যে আসলে সেটি আঘাত হেনেছিল কিনা। অতঃপর চতুর্থ দিনের শেষে হাতে মাত্র 5টি গোলা ছিল। পঞ্চম দিনের সবগুলো গোলায় ছোড়া হয়, কিন্তু একটি গোলাও লক্ষ্যভেদ করতে পারেনি। আর এভাবে তাদের গোলা বারুদ শেষ হয়ে যায়। হেভি গুস্তাভ মোট 48টি শট ছুড়েছিল, যার ওজন ছিল প্রায় 307 টন গোলা বারুদ। সরকারি নথিতে দাবি করা হয় 3টি শট লক্ষ্যভেদ করেছিল, যদিও তার কোনো প্রমাণ ছিল না। তবে নিশ্চিতভাবে লক্ষ্যভেদ করেছিল কেবল একটি ভূগর্ভস্থ অস্ত্রাগার, যা হয়তো তাদের কপালের জোর ছিল, যাকে এক ভয়ঙ্কর মেগা অস্ত্র হিসেবে দেখা হয়েছিল তা শেষ পর্যন্ত বিশাল আকৃতির এক অকেজো দানবে পরিণত হয়। এই কামানের সঠিকতা নিয়ে আগেও সন্দেহ ছিল। কিছু নাৎসি সামরিক কর্মকর্তা ধারণা করেছিল এত বড় ক্যালিবার এবং এত দূরপাল্লার জন্য সঠিকভাবে লক্ষ্যভেদ করার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। আবার উপযুক্ত পরীক্ষা চালানোর মতো সময় এবং অর্থও তাদের হাতে ছিল না। এর উপর কামানটির ব্যারেল অস্বাভাবিক দ্রুত ক্ষয়ে যেত। মাত্র কয়েকটি শট ছোড়ার পরে এটি একেবারে অকেজো হয়ে পড়ত। অবশেষে সে আক্রমণে জিতলেও হিটলারের এই মেঘা কামান তাতে কোনো ভূমিকা রাখতে পারেনি। তবে এই সত্য হিটলারকে বলার সাহস করেনি নাকি হিটলার নিজেই বাস্তবতা মেনে নিতে চায়নি, এ নিয়ে সঠিকভাবে কিছুই জানা যায় না। যদিও এটি ছিল সম্পূর্ণভাবে কৌশলগত এবং অর্থনৈতিক দিক দিয়ে একটি বিপর্যয়, তবুও এটি হিটলারের অপ্রতিরোধ্য যুদ্ধাস্ত্রের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার প্রচারণামূলক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছিল। প্রথম এবং একমাত্র যুদ্ধের পর রেল কামানটি ফেরত পাঠানো হয় রুগেন ভান্ডায়, যা যখন পশ্চিম পেপারিয়ানের অংশ ছিল। সেখানে একটি প্রদর্শনীতে কয়েকটি চূড়ান্ত শট ছোড়া হয়, যেখানে স্বয়ং হিটলার উপস্থিত ছিলেন তার এই অমোঘ অস্ত্রকে কাজ করতে দেখার জন্য। কিন্তু যুদ্ধের পরাজয় নিশ্চিত হলে তিনি নিজেই কামানটি ধ্বংসের নির্দেশ দেন, যেন এটি শত্রুপক্ষের হাতে না পড়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, সেই সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং আরও একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।